কিভাবে একই সময়ে পেজার নামক হাজার হাজার টেলিযোগাযোগ যন্ত্রের বিস্ফোরণ ঘটল, কিংবা অ্যানালগ যুগের ডিভাইস হওয়ার পরও কিভাবে তা করা হলো হ্যাক? হিজবুল্লাহ যোদ্ধাদের টেলিযোগাযোগ যন্ত্র বিস্ফোরণের পর উঠেছে এমন নানা প্রশ্ন। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটিকে সরবরাহ করা পেজার ইসরায়েলি গুপ্তচরের হাতে পড়েছিল কিনা তা নিয়েও চলছে আলোচনা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আশি ও নব্বই দশকে বহুল ব্যবহৃত যন্ত্র ছিল পেজার। এটি একটি টেলিযোগাযোগ যন্ত্র যা বার্তা আদান প্রদানের কাজে ব্যবহৃত হয়। মূলত একটি ভবন থেকে শুরু করে পুরো দেশব্যাপী এর নেটওয়ার্ক বিস্তৃত হতে পারে। মোবাইল নেটওয়ার্ক সহজেই শনাক্ত হওয়ার কারণে তা ইসরায়েল বিরোধী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর জন্য ঝুঁকিপূর্ণ। তাই অ্যানালগ যুগের হওয়ায় নিজেদের মধ্যে যোগাযোগের জন্য পেজার ব্যবহার করত হিজবুল্লাহ যোদ্ধারা। মঙ্গলবার একযোগে হাজার হাজার পেজার বিস্ফোরণের পর উঠেছে নানা প্রশ্ন। একই সাথে একই সময়ে কয়েক হাজার ডিভাইস বিস্ফোরণের পর এটাই স্পষ্ট যে এগুলো নিয়ন্ত্রণ করছিল কোন একটি পক্ষ। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, পেজারের মতো ছোট আকৃতির ডিভাইসে সর্বোচ্চ তিন গ্রাম পর্যন্ত বিস্ফোরক রাখা সম্ভব। সেই হিসেবে খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্সপ্লোসিভ রাখা ছিল এসব ডিভাইসগুলোই। স্যাটেলাইটের মাধ্যমে ঘটানো হয়েছে এসব বিস্ফোরণ। এত বড় হামলা স্বভাবতই অভিযোগের তীর ইসরায়েলের দিকে। হিজবুল্লাহ সমরাস্ত্র এবং যন্ত্রপাতির বেশিরভাগই সরবরাহ করে ইরান। ধারণা করা হচ্ছে গুপ্তচরের মাধ্যমে এসব পেজারের চালান পাঠায় ইসরায়েল, এরপর সেগুলো হ্যাক করে ঘটানো হয় বিস্ফোরণ। এদিকে হিজবুল্লাহর উপর হামলার পর এটা স্পষ্ট যে ইরান সংশ্লিষ্ট সশস্ত্র গোষ্ঠীগুলোর গোপনীয়তার অনেকটাই ফাঁস হয়ে গেছে ইসরায়েলের কাছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.